আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু আপনি দেখছেন দিন হ্যাক বিডি চলুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ বার্তাটি মনে করেন আপনার কাছে কয়েকশো কোটি বস্তা পয়সা আছে মনে করেন কয়েকশো কোটি বস্তা পয়সা ছোট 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 পয়সা একটা পয়সা আপনার কেউ নিয়ে গেছে গায়ে লাগবে লাগবে পুরো মহাবিশ্বের এরকম কোটি কোটি মিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র আছে তার মধ্যে একটা ছোট্ট গ্রহের নাম পৃথিবী এখানে এত কিছু হচ্ছে চিন্তা করতে পারেন পুরো মহাবিশ্বে কোটি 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 গ্রহ আছে গ্যালাক্সিস আছে সৌরজগৎ আছে একটা সৌরজগৎ না কোটি কোটি সৌরজগত আছে এক একটা সৌরজগতে এরকম শত শত গ্রহ করছে তার মধ্যে একটা সৌরজগতের সাতটা আকাশ তার একটা আকাশের একটা সৌরজগতের একটা ছোট্ট গ্রহে আপনি আমি থাকি ওই গ্রহটাকে যদি আল্লাহ ধরে একদম ব্লাস্ট করে ফেলান ধ্বংস করে ফেলান আল্লাহর কিছু যায় আসবে আল্লাহর সানের কোনো কিছু কমে যাবে আর এই গ্রহে বসে মানুষ আজকে তাকালে হয় যে আলহামদুলিল্লাহ আজকের ভিডিও এখানেই শেষ করছি আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন কমেন্ট করুন এবং শেয়ার করুন যাতে ইসলামের এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও মানুষের কাছে পৌঁছে যায়